হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে সরস্বতী পূজা উপলক্ষে হোল্লা পার্টির দলেরা কি কি আয়োজন করেছে সেটাই আপনাদের আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। নাচের মাধ্যমে শুরু করা যাক। জীবনে চলতে গেলে এইটুকু আনন্দের একটু দরকার আছে। বান্দরের দলেরা নিয়ে চলে আসছে প্রতিমা। প্রতিমা নিয়ে আসা হয়ে গেলে নাচ গানের মাধ্যমে একটু বরণ করে নেওয়া হয়। চলুন শুরু করা যাক। হোল্লা পার্টির দলেরা কী রকমভাবে নাচতে পারে সেটাই আজকে আপনাদের দেখাবো, দেখেন।
उड़ उड़ के तेरी जुल्फें करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सब।
নাচ গান তো অনেক হলো, এখন অন্তত পূজাটা শেষ করা যাক। আপনাদের সাথে নিয়েই পূজাটা শেষ করি, চলুন। ঢাকের তালে তালে আমাদের পূজাও আরম্ভ হয়ে গেল।
ওই মনে ঘুরে চলে, আমি
।
এটা কি করা হচ্ছিল কেউ কি জানেন? জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। যজ্ঞ করার মাধ্যমে পূজার সমাপ্তি করা হলো। পুজো শেষ, সকাল থেকে সকলে ব্রত করেছিলাম, এখন পুজো শেষ, খাওয়া শুরু। খাওয়ান আর খাওয়ান। খাবারে ছিল মিষ্টি, লুচি, সবজি, আলুর রসা, ডাল। কাকি তো সেই লেভেলের খাওয়া শুরু করে দিছে, খাইতেই আছে খাইতেই আছে, গল্পতে মাতে আছে এরা সব। খাওয়ান আর খাওয়ান, খাইতেই থাকো ভাসতেই থাকো। এখন ভাসানের কাজ শুরু হয়ে গেছে, প্রতিমা ভাসানো হবে। প্রতিমা ভাসানো শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।